কক্সবাজারের উখিয়ার ভালুকিয়া বিট কর্মকর্তা ছৈয়দ আলমের নামে টাকার বিনিময়ে সংরক্ষিত বনভূমি বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠেছে। উখিয়া উপজেলা প্রতিনিধি মোহাম্মদ নাসিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ভালুকিয়া বনবিট এলাকায় সম্প্রতি অন্তত শতাধিক নতুন ঘর উঠেছে। নির্মাণাধীন আছে আরও দশ থেকে পনেরোটি ঘর। প্রতিটি ঘর বানাতে গাছ কেটে উজাড় করে ফেলা হচ্ছে সংরক্ষিত বন। এর আগে বিট কর্মকর্তা সৈয়দ আলম বউবাজার ও হলদিয়া দুইটা বিটে দায়িত্বে ছিলেন। বউবাজার ও হলদিয়া বিট এলাকায় অনেক বাড়িঘর নির্মাণ হয়েছে। অভিযোগ উঠেছে, বিট কর্মকর্তা সৈয়দ আলম স্থানীয় হওয়ায় সে এসব কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। তার রয়েছে একাধিক সোর্স, যার মাধ্যমে সে টাকার লেনদেন করে বলে অভিযোগ পাওয়া যায়। চাকবৈটা নামক এলাকায় প্রথমে পাহাড় কেটে মাটি সমান করে ঘর করার প্রস্তুতি চলছে আব্বাস উদ্দিনের নামের এক ব্যক্তির। আব্বাস বলেন, বিট অফিসারকে ম্যানেজ করে সে কাজ করছে, তবে কিভাবে ম্যানেজ করছে সে বিষয়ে জানা যায়নি। বনবিট কর্মকর্তা সৈয়দ আলম মুঠোফোনে বলেন, আমি ওখানে গিয়েছিলাম, আব্বাস একজন খারাপ লোক, তারপরও আমি আপনাদের নিরাশ করব না, আমি নিজে থেকে কিছু সম্মানই দিব, আপনি এখন news করবেন না, আমাকে দুই দিন সময় দিন। এ বিষয়ে রেঞ্জ কর্মকর্তা গাজী শফিউল আলমের কাছ থেকে মোবাইল ফোনে জানতে চাওয়া হলে তিনি বলেন, আমি তো জানি না, বিট অফিসার জানবে, তারপরও আমি ব্যবস্থা নিব।